আমের তো সিজন প্রায় শেষের দিকে, আম এখন বেশি আর পাওয়া যাচ্ছে না বাজারে। যাই হোক, শেষের দিকেই একটা আম, পাকা আমের রেসিপি দেখিয়ে দিই আপনাদের সামনে। হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। যদি রেসিপিটা দেখে ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকে রেসিপিটা দেখা যাক কী রেসিপি। আজকে রেসিপিটা হচ্ছে পাকা আমের বড়া বানাবো। তার জন্য আমার কি কি লাগবে দেখুন ফ্রেন্ডস। থালিতে নিয়ে নিয়েছি বড় দেখে একটা আম, ময়দা, চিনি, সুজি, আরও তেল তো লাগবে। আম নিয়ে নিয়েছি, পিলার দিয়ে আমটাকে প্রথমে ছাড়িয়ে নেব। সুন্দর গন্ধ আমটা। ভালো করে ছাড়িয়ে নিয়েছি আমটাকে। এবার গেটারে আমটাকে ঘষে নেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, গেটারও নিয়েছি। গেটারে এবার ভালো করে আমটাকে ঘষে নেব। আপনারা আমটাকে বড় বড় টুকরো করে মিক্সিতে দিয়েও করে নিতে পারেন। আমের কাতটা বের করে নেব। গেটারে ঘষে আমের কাতটা পুরো বের করে নিয়েছি দেখুন। এবার আমি এর মধ্যে ময়দা দিয়ে দেবো, সুজি, পরিমাণ মতন চিনি। আমটা খুবই মিষ্টি, তাই আমি চিনিটা স্বাদ মতনই দিয়ে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো। নুন না দিলে একটু পানসে ভাব থাকে, যে কোনো জিনিসেই লাগে, মিষ্টি খাওয়ারেতেও একটু নুন দিতে হয়। এবার ভালো করে মেখে নেব। হয়ে গেছে। আমের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি পুরোপুরি মেখে। এদিকে আগে থেকেই আমি একটা ফ্রাই প্যান কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে গরম করতেও বসিয়ে দিয়েছি। তেলটা গরম হতে একটু সময় লাগবে, ওই জন্যই।
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়ার মতন করে ছেড়ে দেবো ছোট ছোট করে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টো পিঠ ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন একদম সুন্দর ফোলা ফোলা, একদম পুরো রসগোল্লার মতন হয়েছে বড়াগুলো। আমের গন্ধটাও বেরিয়েছে দারুণ। ভালো করে ভাজা হয়ে গেছে আমের বড়াগুলো। আমি এরমভাবে তুলে নেবো। এবার লাল লাল করেই ভেজেছি। এরকম করে পুরোটাই ভেজে নেব। ব্যাস ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। পুরোই আমের বড়াটা ভাজা হয়ে গেছে। একটা মুখরোচক রেসিপি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। বন্ধুরা, আপনারা একদিনকার আমের বড়া এর মধ্যেই নিয়ে আসলে করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। যদি এখন সব সময় সব কিছুই পাওয়া যায় বাজারে, কিন্তু সিজনের জিনিস সিজনেই বেশি ভালো লাগে। যাই হোক, আমি তো আবদার করে বলেই থাকি এটা আপনাদের সাথে সব সময় জোর গলা করে, আমার রেসিপি একদিনকার আপনারা করবেন, খাবেন, আমাকে একটুখানি বলবেন কমেন্ট করে কেমন হয়েছে। যাই হোক, এইভাবেই পাশে থাকবেন, ভালোবাসাটা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.